ভাই, এই দুটার দাম হইতাছে কত করে?
সাড়ে ছয়শো।
এই যে দর্শক দেখুন, এই যে আপনার আহ বাচ্চা যে কবুতরগুলো রয়েছে, এই ছোট ছোট কবুতর, এগুলো কিন্তু আপনার মাংসের জন্য বেশ ভালো। ভাই, রাজা হাঁসের দাম কেমন এখন?
দাম ভালাই আছে, দুই হাজার পঁচিশশো এক।
ভালোই আছে না? এক একটা। সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার চেয়ারম্যান রোডের যে দেশীয় প্রজাতির হাঁস, মুরগি এবং কবুতরের বাজার রয়েছে, সেই বাজার থেকে আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে এই যে এখানে আমদানিকৃত যে হাঁস এবং মুরগি রয়েছে তার যে বর্তমান আমদানি সেটা যেমন দেখব, তার পাশাপাশি দেখব আজকে এখানে কি দামে দেশীয় জাতের হাঁস এবং মুরগি বেচা কেনা হচ্ছে। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলা বর্ষার এই সময়ে যখন চারিদিক ভিজে ওঠে প্রকৃতির স্নিগ্ধতায়, তখন প্রাণ ফিরে পায় এখানকার হাঁস, মুরগি ও কবুতরের এই গ্রামীণ হাট। জীবন, জীবিকা, সংস্কৃতি তখন এক হয় এখানে, হয়ে ওঠে গ্রামের এক অনন্ত উচ্ছ্বাসের কেন্দ্রবিন্দু। প্রিয় দর্শক, নালিতাবাড়িতে হাঁস মুরগির বাজারের পাশাপাশি এখানে চমৎকার সুন্দর একটি কবুতরের বাজার বসে। এখানে আপনার এই যে বিভিন্ন রকমের কবুতর পাওয়া যায়, মনে করেন আপনার দেশি, তারপরে বিদেশি গিরিবাজ, এই যে সম্ভবত এটাকে বলে ঘিয়াচুলি, আরও নানান জাতের। এই যে লাইন ধরে এখানে যারা কবুতর প্রেমী তারা তাদের পালিত কবুতরগুলো নিয়ে আসে। এই দিক থেকেও দেখুন সুন্দর করে লাইন করে সাজিয়ে আপনার কবুতর কিন্তু বেচাকেনা করছে এই কবুতরের হাটে।
কবুতর পালন করে মূলত শৌখিন তরুণেরা। তাদের কবুতরের অনেক রং, অনেক জাত, দেশি, লাহোরি, রেসিং, ঘিয়াচুলি, গিরিবাজ প্রভৃতি। এখানে যারা কবুতর কেনাবেচা করতে আসেন তাদের দেখলেও বোঝা যায় শৌখিনতা ও ভালোবাসার প্রকাশ। প্রিয় দর্শক, প্রাচীনকালে আমরা দেখতাম যে আসলে কবুতরের মাধ্যমে রাজরাজারা চিঠি আদান প্রদান করত, প্রেমিক প্রেমিকারা এই কবুতরের পাখার সাথে চিঠি বেঁধে আপনার পাঠিয়ে দিত। তো সেই কবুতর আপনার এখন বর্তমানে একটা বাণিজ্যিক পর্যায়ে এসেছে। এখন কিন্তু এইটা মানে আপনার গৃহপালিত প্রাণী হিসেবেই চিহ্নিত করা হয় এবং এই কবুতর আপনার দীর্ঘকাল থেকেই আমাদের মানুষের সাথে একটা নিবিড় সম্পর্ক তৈরি করে রেখেছে। সেটা অর্থনৈতিকভাবে হোক, ভালোবাসার জায়গা থেকে হোক, বিভিন্ন জায়গা থেকে। তো আমরা একটুখানি দেখি এই কবুতরের বাজারটা এবং দেখি এখানে কেমন দামে বিক্রি হচ্ছে কবুতর। দর্শক, এই দেখুন, এই যে কবুতরগুলো দেখা যাচ্ছে এগুলোকে বলা হয় রেসার। এগুলো অনেক শৌখিন কবুতর এবং যারা মানে আপনার খুবই শৌখিন তারাই কিন্তু এই কবুতরগুলো পালন করতে পারে এবং এই কবুতরগুলোর কিন্তু আপনার অনেক ভালো দাম হয়, তাই না ভাই? হ্যাঁ, ভালো দাম হয় না?
ভালো দাম হয়।
মানে এটা কি আপনার ওই ভালো ওড়ে যেটা সেটারই দাম বেশি
হ্যাঁ হ্যাঁ, এটা রেসার, এটা ছাড়িয়ে দিলে থাকবে না, উড়বে, খুব উড়ে।
এখন মানে আপনার কিরকম এক এক জোড়া বিক্রি হয় এগুলো রেসারগুলো?
এখন আটশো নয়শো।
আটশো নয়শো, হ্যাঁ এরকম। আর দর্শক, এই যে দেখছেন আপনার ঘিয়া কালারের, এটারে বলা হয় ঘিয়া চুলি। এই যে দেখুন ঝুটি হয়। আরেকটা আছে আবার মুখী, এরকম মানে ওটারও ঝুটি হয়। আর এই যে কবুতরটা সিঙ্গেল, এটাকে বলে গিরিবাজ, তাই না ভাই? হ্যাঁ, এগুলোর জোড়া কেমন? সাতশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই যে কবুতরের বাজার, এই বাজার মানে যেমন শৌখিন কবুতর যারা পালন করে তারা যেমন শখ করে পারে, এবং তার পাশাপাশি দর্শক এই কবুতর, এই কবুতরের যে বাচ্চা রয়েছে সেই বাচ্চাগুলো কিন্তু আপনার মাংসের জন্য অনেকে উৎপাদন করে। এই যে দর্শক দেখুন, এই যে আপনার বাচ্চা যে কবুতরগুলো রয়েছে, এই ছোট ছোট কবুতর, এগুলো কিন্তু আপনার মাংসের জন্য বেশ ভালো। অনেকেই কবুতরের মাংস পছন্দ করে, আহ কবুতরের গোস্ত। এই যে দেখুন সুন্দর বাচ্চা, এগুলোও কিন্তু পাওয়া যায়। এগুলো জোড়া কত করে চাচা?
তিনশো তিনশো।
সাড়ে তিনশো, তিনশো। আচ্ছা আচ্ছা, দাম কিন্তু বেশ ভালোই। এক জোড়ায় কতটা গোস্ত হইতে পারে? এই না জায়গায় এক জোড়ায় মানে আধা কেজি হয় না? হয়
আধা কেজি আড়াইশো গ্রাম হয় না?
আড়াইশো শখের খাবার। হ্যাঁ হ্যালো। তো দর্শক, দেখা হলো এখানে আপনার কবুতরের যে বাজার, সেই বাজার। তো এখান থেকে সামনে আগালেই আপনার হাঁস এবং মুরগির বাজার রয়েছে, অনেক বড়। চলুন আমরা সেই হাঁস মুরগির বাজারে যাই। ওই যে ভাইয়েরা কিন্তু এখন মোরগ মুরগি নিয়ে বাজারের দিকে যাচ্ছে। সকাল নটা বাজতেই জমতে শুরু করে নালিতাবাড়ির এই গ্রামীণ হাট। কেউ আসেন দূর গ্রাম থেকে হাঁস মুরগি কবুতর নিয়ে, আবার অনেকেই ইতোমধ্যে শুরু করে দিয়েছেন বেচাকেনা। এই সময় হাঁস মুরগি কবুতরের চাহিদা খুবই ভালো। এখানে প্রতিটি ঘরে ঘরে পালিত হয় গৃহপালিত হাঁস মুরগি কবুতর। তো দর্শক, নালিতাবাড়িতে কিন্তু অনেক পরিমাণে দেশীয় প্রজাতির যে মোরগ এবং মুরগি রয়েছে সেগুলো আমদানি হয় এবং বেচা কেনা হয়। এখানে রাজধানী থেকে ব্যবসায়ীরা আসে এবং এখানকার কিছু ব্যবসায়ী রয়েছে যারা এই অঞ্চলের যে দেশীয় জাতের মোরগ মুরগি সেগুলো ক্রয় করে আপনার রাজধানী ঢাকায় নিয়ে গিয়ে বিক্রি করে। তো আসুন আমরা একটুখানি দাম দেখি আজকে কেমন দামে এই যে দেশীয় মোরগগুলো রয়েছে এগুলো বিক্রি হয়। ভাই, এই দুটার দাম হইতাছে
দাম হয় সাড়ে ছয়শো,
কত করে? মানে সাড়ে তিনশো, সাড়ে তিনশো তো হয় না,
তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ করে। দর্শক, এই যে এই দেশীয় মোরগ দুটোর দাম হয়েছে। আজকে সম্ভবত দাম একটু কম না ভাই? আজকে দর্শক দাম কম, কারণ এখন রীতিমতো পূজার সময়। তো পূজার সময় আসলে মানুষের হাঁস মুরগির চাহিদা মানে মাংসের চাহিদাটা তুলনামূলকভাবে কম রয়েছে। যে মোরগ এবং মুরগিগুলো রয়েছে সেগুলো কেজি দরেও বিক্রি হয়। তো আমরা একটু কেজি দরে কীরকম দামে বিক্রি হচ্ছে সেইটা দেখে তারপরে এখানে হাঁসের বাজারে যাবো। এখন কিন্তু হাঁসের বাজারে প্রচুর পরিমাণে হাঁস রয়েছে। তো এই যে দেখুন, এই যে চাচারা, চাচারা কিন্তু আপনার খুচরো দামেও বেচে আবার কেজি দামেও বেচে। চাচা, আজকে কেজি কত করে দিতেছেন?
কেজি চারশো, চারশো বিশ।
চারশো, চারশো বিশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে রোদ। এই রোদের কারণে আজকে মানে আপনার যে হাঁসের যে বাজারটা, এই সাইড থেকে যে বসতো তারা কিন্তু অ্যাকচুয়াল বসেইনি, বসেছে এই পাশ থেকে। এ পাশ থেকে একটুখানি মানে আপনার ছায়া জায়গা রয়েছে, সেই ছায়া জায়গায়। তবে এই যে মানে আপনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লম্বা করে একেবারে ওই রাস্তার শেষ মাথা পর্যন্ত যাবে, কারণ এই সময়টায় আপনার অনেক পরিমাণে এই যে দেশীয় প্রজাতির যে হাঁস রয়েছে সেগুলো কিন্তু আমদানি হয়। ভাই কি দুইটাই আনছিলেন নাকি ভাই?
দুইটাই ভাই।
আপনার পালের হাঁস? হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখে তো ব্যবসায়ী মনে হচ্ছে না, গৃহস্থ। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, গৃহস্থ তার দেখুন সুন্দর দুটো গৃহপালিত হাঁস এই আপনার নালিতাবাড়ি বাজারে নিয়ে এসছে।
ভাই দাম হয়েছে কেমন?
নয়শো নয়শো দুটিয়া।
জোড়া নয়শো। দুটোটাই কি হাসা ভাই?
এটা আশি আর আশা।
একটা হাসি একটা হাসা। হ্যাঁ, গৃহস্থ ভাই মূলত একটা টার্গেট নিয়ে এসছে যে সে এক হাজার পঞ্চাশ টাকায় ওই হাঁস জোড়া বিক্রি করবে, কারণ মানে হাঁস দুটো কিন্তু গৃহস্থের খুব ভালো হাঁস, মানে আপনি খাবার জন্য নিলেও কিন্তু মানে হাঁস দুটোতে যথেষ্ট ভালো পরিমাণে মাংস পাবেন এবং তার সাথে আপনার পালার জন্য কিন্তু ভালো হবে, যেহেতু গৃহস্থের হাঁস, এই কারণে। তো চলুন আমরা আরেকটু দেখি এই দিক থেকে। বাজার দর্শক এই দিকের চাইতেও মানে আপনার বেশি ওই সাইডে গিয়ে জমছে, কারণ ওই সাইডে রোদের তাপমাত্রাটা একটু কম। তবে এখান থেকেও আপনার কিছু কিছু এই যে আপনার হাঁস রয়েছে, রাজা হাঁস রয়েছে এবং চীনা হাঁস রয়েছে। আমরা একটুখানি আগে রাজা হাঁসের দাম দেখে নিই। ভাই রাজা হাঁসের দাম কেমন এখন?
দাম ভালাই আছে, দুই হাজার পঁচিশশো।
ভালোই আছে না? এক একটা এখন এই সময় আর কি বাজারে একটু রাজা হাঁস কম, শীতের সময় বেশি থাকে।
হ্যাঁ একটু কম।
হ্যাঁ, আর এখন মোটামুটি দামও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মোটামুটি দাম ভালোই আছে।
দর্শক এক একটা সময় মানে মানে আমাদের এই সিজনালি যে বিষয়টা হয়, সিজনের সময় মানে আপনার রাজাহাঁস কোনো সময় বেশি ওঠে, কোনো সময় কম ওঠে, আবার কখনো কখনো এটা দাম বাড়তি থাকে, কখনো কমে, মানে বাজারের কোনো ঠিক থাকে না।
হ্যাঁ হ্যাঁ, না ভাই ঠিক আছে।
তাই দর্শক আমি একটা কথা আপনাদেরকে বারবার বলে রাখি, যারা আমাদের ভিডিও দেখেন বিভিন্ন সময় এবং ব্যবসায়িক পরিকল্পনা থেকে, তাদের উদ্দেশ্যে আপনারা কিন্তু ভাই আজকের যে বাজারের ভিডিও, এই ভিডিও দেখে ধরে নেবেন না যে পরবর্তীতে যে হাটে আপনি এই নালিতাবাড়িতে আসবেন সেই হাটেও আপনি এই একই দামে এখান থেকে আপনারা কিন্তু হাঁস মুরগি কিনতে পারবেন, এটা মোটেও ভাববেন না, কারণ বাজার পরিবর্তন হবে। প্রিয় দর্শক আমি তো ভাবছিলাম যে মানে আপনার রাজা হাঁস এবং চীনা হাঁস বোধহয় নালিতাবাড়ি বাজারে আজকে একটু কমই উঠেছে, কিন্তু এখান থেকে আসার পর আমি দেখলাম যে এই সাইডে বিশেষ করে এইখানে আবার প্রচুর পরিমাণে যে যেমন দেখছেন চীনা হাঁস, এরকমই মানে আপনার এখানে অনেক পরিমাণে রাজা হাঁসও রয়েছে। দেখুন এই যে দেখুন এখানে কিন্তু আপনার অজস্র রাজা হাঁসও রয়েছে। আমি ওখান থেকে আপনাদেরকে দাম দেখালাম, রাজা হাঁসের দাম বেশ ভালোই। এখান থেকে এই ভাইদের কাছ থেকে আরেকটুখানি জেনে যাই। এই দেখুন এখান থেকে কিন্তু আপনার রাজা হাঁসে একেবারে ভরা, বেশ কিছু রাজা হাঁস এবং বড় ছোট প্রচুর। আজকে রাজা হাঁস দেখা যায় অনেক ভাই। হ্যাঁ বাজারে। আপনি কয়টা আনছেন?
আমি আনছি
এই যে এইগুলো আপনার?
না, এটা আমার না,
ও এইগুলো আপনার?
না এটি না, আমার ওই একটা।
ও আপনি এই চীনা হাঁস আনছেন একটা। আচ্ছা আচ্ছা, এই ভাই একটা চীনা হাঁস আনছে, এটা মনে হয় হাসি না ভাই?
না আসা
হাসা। হ্যাঁ, ও আচ্ছা।
পাইকার এবারে
আজ সে এক সপ্তাহের মধ্যে পার পিসে এক হাজার টাকা করে বাড়ছে,
এক হাজার টাকা করে বাড়ছে।
এক হাজার টাকা। এখন বর্তমানে তিন কেজি ওজনের একটা রাজহাঁস কিনবার গেলে দুই হাজার বাইশশো টাকা লাগে,
আচ্ছা,
আর পাঁচ কেজি ওজনের রাজহাঁস কিনবার গেলে তিন হাজার থেকে সাতাইশশো টাকা লাগে,
রাজা হাঁসের দাম বর্তমানে বাড়ছে।
বাড়ছে।
চীনা হাঁসের কি অবস্থা?
চীন হাঁস এই যে এই যে দেখতেছেন, এই যে বাচ্চা, এটা কিনবার গেলে সাতশো টাকা লাগতেছে,
ও, তাহলে চীনা হাঁসেরও দাম বাড়ছে,
দাম বাড়ছে। হাঁস সবগুলা দেশি হাঁস আরো বেশি, দেশি হাঁস অঞ্চলে ডিম দিতেছে পাঁচশো ছয়শো টাকা করে,
দেশি হাঁস আরো বেশি। এমনি খাবার জন্য যেগুলো সেগুলোর দাম কম।
আর খাবার হাঁস মর্দা ছয়শো পাঁচশো চারশো, এর নিচে নাই।
কোন কি? তো বাজারে তো দেখা যায় হাঁসের বিরাট দাম, এই গরমের মধ্যে এত দাম থাকে ভাই হাঁসের, বলার মতো না।
রাজা হাঁস এই যে এই যে এই যে তিন কেজি ওজনের রাজা হাঁস, এটার দাম হলো মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, ওইগুলো হলো আপনার পাইকারদের বাটপাড়ি কথাবার্তা, তো সেগুলোর গুরুত্ব আমরা না দিই। আমরা এখান থেকে কিছু যে চীনা হাঁস রয়েছে এবং রাজাহাঁস রয়েছে, এগুলোর একটু দাম দেখি গৃহস্থের কাছ থেকে। বিশেষ করে চাচা, রাজাহাঁস কয়টা আনছিলেন?
তিনটা।
তিনটা। এই যে এই তিনটাই। ও, দাম কেমন হইতেছে আজকে?
দাম অনেক রকম কয়,
কত করে কয় এক একটা?
তিনটা পাঁচ হাজার কিলো।
তিনটা ধরে পাঁচ হাজার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে চাচা যে তিনটা নিয়ে এসে রাজাহাঁস, এই তিনটা ধরে পাঁচ হাজার টাকা দাম হচ্ছে। মানে আপনারা এর উপরে অনুমান করেন যে কিরকম দাম হতে পারে রাজাহাঁসের। আসলে এখানে যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু অ্যাকচুয়াল নানান রকমের দাম বলে আর কি। দর্শক, ওইদিকে নয়, আমি লক্ষ্য করলাম হাঁস মূলত আজকে এইদিকে আপনার আমদানি হয়েছে বেশি। মানে এটাও গরমের কারণে, কারণ মানুষ আসলে গরমের ভেতরে হাঁস মুরগি রাখলে পরে হাঁস মুরগিও অসুস্থ হয়ে যায়, যার কারণে এখানে আপনার সবাই একটু ছাওয়া জায়গা পাইছে, তো এখানে এনে বিক্রি করছে। তো দর্শক, অনেক রকমের হাঁসেরই দাম দেখলাম। তো এবার একটুখানি এই যে যে চীনা হাঁস আছে এই দুটার দাম একটু দেখি। কাকা বেশ উৎসাহ নিয়ে আমাদেরকে দেখাচ্ছে। দুইটা হাসা নাকি কাকা? দুটো হাসা। হ্যাঁ, দাম কেমন হইতাছে?
দাম হইতেছে আঠারোশো।
জোড়া। এই দুটো দর্শক নয়শো করে আঠারোশো টাকা জোড়া আপনার দাম হচ্ছে। এখন পর্যন্ত চাচারা বেচা কেনা করছে না, দিচ্ছে না। চাচা কত হইলে দিবেন নিয়ত করছেন? দুই হাজার হইলে আর কি বেচবেন না? আচ্ছা আচ্ছা। তো এইখানে কিন্তু মানে আপনার এরকম না, আরো নানান রকমের সাইজের এই যে চীনা হাঁস পাওয়া যায়। এই দেখেন যে বস্তা তুলে বেচতেছে,
হ্যাঁ, নেন নেন, সস্তা নেয় না, না না নেয় না।
নেয় না? আচ্ছা। তো দর্শক, আজকের পর্বটা এ পর্যন্তই। আমরা দেখার চেষ্টা করলাম নালিতাবাড়ি বাজারের যে বর্তমান চিত্র, বিশেষ করে নালিতাবাড়ির যে প্রাণী সম্পদ, এখানে যে হাঁস মুরগি কবুতর রয়েছে তার আমদানি এবং এই শরৎকালে তার বেচা কেনার যে অবস্থা সেটা। তো প্রত্যাশা করি যারা আপনারা এই গৃহপালিত হাঁস মুরগির কবুতরের বাজার দেখতে পছন্দ করেন তাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিতে ভুলবেন না, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের ভিডিও কেমন লাগে। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।